একবার ভাবুন তো, আপনি হাসপাতালের বিছানায় জেগে উঠলেন এবং হঠাৎ বুঝতে পারলেন যে মানুষটি আপনাকে পৃথিবীতে সবচেয়ে বেশি আগলে রাখার কথা ছিল, সেই আপনাকে মারার চেষ্টা করেছে। শুধু তাই নয়, সে চেয়েছিল সারা দুনিয়া আপনাকে একজন খুনি হিসেবে চিনুক। আজ আমরা বলবো স্টেসি ক্যাস্টরের গল্প, যাকে সবাই ব্ল্যাক উইডো বা বিষাক্ত মাকড়সা নামে চেনে। আমাদের এই কাহিনী শুরু হয় দুই হাজার সালে। স্টেসি তার স্বামী মাইকেল ওয়ালেসকে নিয়ে সাধারণ জীবন কাটাচ্ছিলেন। কিন্তু একদিন মাইকেল হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। বমি আর শারীরিক দুর্বলতায় মাত্র কয়েকদিনের মধ্যেই তিনি মারা যান। ডাক্তাররা ভেবেছিলেন এটা সাধারণ হার্ট অ্যাটাক। দুই মেয়েকে নিয়ে একা হয়ে যাওয়া স্টেসির জন্য সবাই খুব কষ্ট পেলেন। স্টেসি বিমার টাকা পেলেন এবং কয়েক বছর পর দুই হাজার পাঁচ সালে ডেভিড ক্যাস্টর নামে এক ব্যক্তিকে বিয়ে করে নতুন করে জীবন শুরু করলেন। কিন্তু দুর্ভাগ্য যেন তার পিছুই ছাড়ছিল না। বিয়ের কিছুদিনের মাথায় ডেভিডকেও শোবার ঘরে মৃত অবস্থায় পাওয়া যায়। তার লাশের পাশে পড়েছিল সবুজ রঙের একটা তরল ভর্তি গ্লাস। সেটা ছিল গাড়ির ইঞ্জিন ঠান্ডা রাখার বিষাক্ত তরল বা অ্যান্টিফ্রিজ। পুলিশের কাছে প্রথমটা একে আত্মহত্যা বলেই মনে হয়েছিল। ভাবা হয়েছিল ডেভিড হয়তো ডিপ্রেশন থেকে এই পথ বেছে নিয়েছেন। কিন্তু তদন্ত করতে গিয়ে পুলিশ এমন কিছু খুঁজে পেল যা একদমই স্বাভাবিক ছিল না। রান্নাঘরের ময়লার ঝুড়িতে তারা একটা টার্কি বাস্টার বা তরল টেনে নেওয়ার এক ধরনের সিরিঞ্জ খুঁজে পায়। যখন সেটি পরীক্ষা করা হলো, সেখানে ডেভিডের ডিএনএ আর সেই বিষাক্ত অ্যান্টিফ্রিজের চিহ্ন পাওয়া গেল। একটু ভাবুন তো, কেউ কি স্বেচ্ছায় বিষ খাওয়ার সময় এমন যন্ত্র ব্যবহার করবে? এটা তখনই ব্যবহার করা হয় যখন কাউকে জোর করে বা অজ্ঞান অবস্থায় কিছু খাওয়ানো হয়। সন্দেহ হওয়ায় পুলিশ স্টেসির প্রথম স্বামী মাইকেলের কবর খুঁড়ে লাশ বের করে পরীক্ষা করে। সেখানেও একই বিষের অস্তিত্ব পাওয়া যায়। পুলিশ বুঝতে পারে স্টেসি কোনো সাধারণ দুর্ভাগা স্ত্রী নন, বরং তিনি একজন ঠান্ডা মাথার খুনি। ধরা পড়ে যাওয়ার ভয়ে স্টেসি এবার এক শিউরে ওঠার মতো চাল চাললেন। নিজের অপরাধ ঢাকতে তিনি নিজের মেয়ে অ্যাশলেকে ফাঁসানোর পরিকল্পনা করলেন। তিনি অ্যাশলেকে একসাথে ড্রিঙ্কস করার জন্য ডাকলেন এবং চুপি চুপি তার গ্লাসে প্রচুর পরিমাণে ঘুমের ওষুধ মিশিয়ে দিলেন। পরের দিন সকালে স্টেসি হাউমাউ করে কেঁদে পুলিশ ডাকলেন। তিনি দাবি করলেন তার মেয়ে অ্যাশলে বিষ খেয়ে আত্মহত্যার চেষ্টা করেছে। অ্যাশলের বিছানার পাশে একটি টাইপ করা সুইসাইড নোটও পাওয়া গেল। সেই নোটে লেখা ছিল, নিজের বাবা আর সৎ বাবাকে মারার অনুশোচনায় অ্যাশলে আত্মহত্যা করছে।
অ্যাশলে মারা গেলে স্টেসির সব পাপ চাপা পড়ে যেত এবং পুরো দায় গিয়ে পড়ত মেয়ের ওপর। কিন্তু অলৌকিকভাবে অ্যাশলে বেঁচে ফিরলেন। সুস্থ হয়ে তিনি পুলিশকে স্পষ্ট জানালেন, তিনি কোনো চিঠি লেখেননি আর কাউকে খুনও করেননি। ঠিক তখনই পুলিশ আসল রহস্যটি ধরে ফেলল। টাইপ করা সেই সুইসাইড নোটে অ্যান্টিফ্রিজ বানানটি ভুল করে অ্যান্টি ফ্রি লেখা হয়েছিল। পুলিশ যখন স্টেসির আগের ইন্টারভিউগুলো পরীক্ষা করল, তারা দেখল স্টেসি কথা বলার সময় সব সময় এই শব্দটা একইভাবে ভুল উচ্চারণ করতেন। তার নিজের করা এই ছোট্ট একটি ভুলই তাকে ধরিয়ে দিল। বিচারের পর স্টেসি ক্যাস্টরের একান্ন বছরের জেল হয়। নিজের স্বার্থের জন্য একজন মা তার নিজের সন্তানকে পর্যন্ত মারতে চেয়েছিলেন। শেষ পর্যন্ত কোনো বড় গোয়েন্দা নয়, বরং মেয়ের বেঁচে থাকার জেদ আর স্টেসির নিজের একটি বানান ভুলই তাকে খাঁচায় বন্দি করল। আপনি কি এমন আরও কোনো অপরাধের গল্প শুনতে চান, যেখানে একটি ছোট ভুল বড় কোনো রহস্যের সমাধান করে দিয়েছিল?
Welcome to Crime Reveals.